আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
DWP confirm করেছে যে তারা বেনিফিট ক্লেমেন্টস যারা আছে, তো কিছু সংখ্যক বেনিফিট ক্লেমেন্টসদের কম্পেনসেশন দিবে। এ সংক্রান্ত ব্যাপারে কি আপডেট আছে?
এ সংক্রান্ত ব্যাপারে একটি পজিটিভ এবং ইন্টারেস্টিং আপডেট আছে। সেই আপডেটটা হচ্ছে DWP তারা কনফার্ম করেছে যে 57,000 বেনিফিট ক্লেমেন্ট যারা আছে will get compensation after court rulings. তো এই DWP তারা এটা কনফার্ম করেছে যে tens of thousands of benefit claimant তারা এক্সপেক্ট করছে, তারা রিসিভ করবে সিগনিফিক্যান্ট কম্পেনসেশন এবং এটা কারণ হচ্ছে যে after several major court battles এবং অ্যামাউন্ট আমি যেটা বলেছি 57,000 পিপল তারা মূলত এই পেমেন্টটা রিসিভ করবে। আর অ্যামাউন্টের ব্যাপারে আমি যেটা বলেছি এটা 5,000 পাউন্ডের মতো এটা হবে এবং এটাকে এই যে এবং যে Department for Work and Pension তারা আশা করছে যে তারা এই স্কিমটা কমপ্লিট করবে by August this year, that means August 2025-এর ভিতরে। তো এই যে পেমেন্ট এটা মূলত দেয়া হবে to many of the claimants যারা মূলত সার্টেন ডিসেবিলিটি বেনিফিট তারা রিসিভ করছিল, করে আসছিল এবং যখন তারা লিগাসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে যখন তারা রিসেন্ট ইয়ারে মুভ করে তখন এই ক্লেমেন্টদেরকে ফাউন্ড করা হয় যে তারা লস্ট করেছে সিভিয়ার ডিসেবিলিটি প্রিমিয়াম যেটা আছে এই ডিউরিং তাদের এই ট্রানজিশনাল পিরিয়ডে কিংবা যখন তারা এই লিগাসি বেনিফিট থেকে যখন ইউনিভার্সাল ক্রেডিটে যায় তখন তারা এই SDP যেটা আছে, সিভিয়ার ডিসেবিলিটি প্রিমিয়াম আছে, সেটা তারা মূলত লস্ট করেছে। এবং হাইকোর্ট থেকে যে রুলিংটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে DWP not doing enough to ensure this income are protected. তার মানে তাদের যে ইনকাম যে কমে গেছে, অতএব এই ইনকামটাকে প্রোটেক্ট করার জন্য তারা এনাফ ইনশিওর করে নাই। তো এই যে রুলিংগুলো এটা হয়েছে হাইকোর্ট থেকে 2018 এবং 2019-এ এবং সেখানে রুলিংগুলো তো ক্লিয়ারলি হাইকোর্ট থেকে বলা হয়েছে যে মূলত government fail to ensure the benefit payments of this claimants were not reduce when they transition. তার মানে ট্রানজিশন যেটা রিডিউস হচ্ছে এইটা যাতে রিডিউস না হয় এটার জন্য তারা এনাফ করতে ব্যর্থ হয়েছে। এবং 2020-তে মূলত DWP তারা একটি ব্যর্থ অ্যাটেম্প করে চ্যালেঞ্জ করার জন্য হাইকোর্টের রুলিংকে, কিন্তু তারা কোর্ট অফ আপিল থেকে তারা এটা মূলত হেরে যায়। তো এই যে এই পেমেন্টের স্কিমের ব্যাপারে মূলত কনফার্ম করেছে উনি হচ্ছে Neil Cowling, the department senior responsible owner for universal credit. তিনি এটি মূলত কনফার্ম করেছেন। আর কী পরিমাণ এই বেনিফিট ক্লেমেন্টস মূলত এই বেনিফিটগুলো, এই কম্পেনসেশনগুলো পাবে, সেগুলো আমি একটু বলে নিই। সেটা হচ্ছে প্রায় প্রথমে 35,000 এই বেনিফিট ক্লেমেন্টস তারা এই গ্রুপে পড়বে। এরপরে যেটা আছে 15,000 এই বেনিফিট ক্লেমেন্টস তারা এটার ভিতরে পড়বে এবং 7,000 বেনিফিট ক্লেমেন্টস তারা এই থার্ড গ্রুপের ভিতরে তারা এটা পড়বে। তো এটি মূলত হয়েছে যখন universal credit যখন রোল আউট হয়, তখনই মূলত এই ডিজাস্টারটা হয় এবং এটার কারণে যারা ডিজেবল পিপুল তারা মূলত এই যে তাদের যে সঠিক রাইট যে অ্যামাউন্ট পাওয়ার কথা এসডিপির, সেই রাইট অ্যামাউন্টটা তারা পায় না এবং তাদের যে বেনিফিট এটা কিন্তু কমে যায়। সেটিকে চ্যালেঞ্জ করে মূলত 270 ক্লেমেন্টস তারা হাইকোর্টে যায় এবং তাদেরকে সহযোগিতা করে একটি ল ফার্ম, তাদের নাম হচ্ছে লেডেস একটা সলিসিটর প্র্যাকটিস, এবং তারা মূলত এই কেসগুলোতে যেতে এবং যেটা পরবর্তীতে ক্লেমেন্টদের সঙ্গে মূলত ডিডাব্লিউপির একটা সেটেলমেন্ট হয় এবং তারা এগ্রি করে যে তাদেরকে কম্পেনসেশন দেবো এবং সেই হিসাবেই এই 5,000 কম্পেনসেশন তাদেরকে দেওয়া হবে। এবং আমি যেটা বলেছি এইটা কিন্তু শুরু হয়ে যাবে এবং এটা এন্ডিং হবে আগস্ট 2025-এ। এবং এটার পরিমাণ যেটা আমি বলেছি যে প্রায় 57,000 পিপল মূলত এফেক্টেড হয়েছে এই যখন লিগাসি বেনিফিট থেকে যখন ইউনিভার্সাল ক্রেডিটে যখন গিয়েছে তখন তাদের এসডিপি এটা মূলত শর্টফল ছিল, যেটা তাদের এন্টাইটেলমেন্ট ছিল, সেটা তারা কোর্টে যায় এবং কোর্টের থেকে রুলিং পায় এবং সেটা সেটেল হয়। হওয়ার পরিপ্রেক্ষিতে এখন 57,000 পিপল মূলত এই কম্পেনসেশন অ্যারাউন্ড £5,000 পাবে। ধন্যবাদ।